ঢাকা টু কক্সের 3:30-এর ফ্লাইট ছিল আমাদের। বাসা থেকে বের হতে হতেই অলমোস্ট আমাদের 2টা বেজে গিয়েছিল। এর জন্য আমার একটু টেনশনই হচ্ছিল যে আমরা অন টাইমে এয়ারপোর্টে পৌঁছাতে পারবো কি না। গত 2 দিন ওয়েদার খুব খারাপ ছিল বৃষ্টির কারণে, এই জন্য ভাবতেছিলাম যে ফ্লাইট কি আবার ডিলে হয় কি না, বাট না, ওয়েদার পরে ঠিক হয়ে গিয়েছে। যেহেতু আজকে সানি ডে ছিল, তো ফ্লাইট ডিলে হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, আর রাস্তায় কোনো ট্রাফিকও ছিল না, এই জন্য অন টাইমেই আমরা পৌঁছে গিয়েছিলাম, বেশি একটা প্রবলেমও হয়নি। তো যাওয়ার পর আমরা আমাদের বাকি ফর্মালিটিসগুলো ফুলফিল করে চেক ইন শেষ করে ফেলেছিলাম খুব অল্প সময়ের ভিতরেই। তারপর আমার একটু হালকা ক্ষুধা পেয়েছিল, এই জন্য আমি আশেপাশে একটু খাবারের লঞ্চ আছে কিনা সেগুলো খেয়াল করতেছিলাম, বাট না, এখানে একটা খাবারের লঞ্চ ছাড়া আর কোনো লঞ্চ অ্যাভেলেবেল ছিল না। এখানে খাবারের প্রাইসগুলো অনেক বেশি ছিল, আমার কাছে যেটা একদমই ভালো লাগে নাই। আর আপনারা যদি এগুলো নোটিস করে থাকেন, ইন্টারন্যাশনাল আর ডোমেস্টিক এয়ারপোর্টের খাবারের প্রাইস নিয়ে অবশ্যই কথা বলবেন, আর কথা বলা উচিতও। ইউএস বাংলা আর নোভো এয়ারের ডোমেস্টিক ফ্লাইটের সার্ভিসগুলো বাংলাদেশ বিমানের থেকে অনেকটাই বেটার হয়ে থাকে আমার কাছে কেন জানি মনে হয়েছে এবার। আমি এছাড়াও আগে ডোমেস্টিক ফ্লাইটে ইউএস বাংলাতে আর নোভো এয়ারে কক্সবাজার ভিজিট করেছি, তাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে আর তারা যথেষ্ট পরিমাণ আন্তরিকও ছিল। কিন্তু বাংলাদেশ বিমানের সার্ভিসটা আমার কাছে এবার কেন জানি ভালো লাগে নাই, আর খাবারটাও কেমন বাসি লেগেছে আমার কাছে, I don't know why. এছাড়া ওদের একটা জিনিসই ভালো বলবো যে ওরা হচ্ছে ফ্লাইট ডিলে করেনি, অন টাইম আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনে। আর হচ্ছে গিয়ে যেহেতু আজকে সানি ডে ছিল, ওয়েদার খুব ভালো ছিল, এই জন্য সব কিছু মিলে আসলে পারফেক্ট একটা ডে ছিল। উপর থেকে দেখতে আকাশের মেঘগুলোকেও খুব ভালো লাগতেছিল, অনেক সুন্দর ভিউ আসতেছিল, যার কারণে আমি ক্যাপচার করে রাখি।